He's done so often in this tournament. He's taken early wickets.
Confused as to how he missed that full toss.
জয় পরাজয়ের দোলাচলে Bangladesh, তবে শেষ পর্যন্ত ঈদের সকালে আনন্দ, আরেকটি লো স্কোরিং ম্যাচ জিতে শান্ত সাকিবরা দেশবাসীকে জানালেন ঈদ মোবারক। আশঙ্কা সংশয়ের চোরাস্রোত বয়ে গেল ঈদের সকালে। দুই হাজার তিন সালের বিশ্বকাপের সেই স্মৃতি ফিরে আসবে না তো? একুশ বছর আগে কোরবানি ঈদ বিষাদে ভরে গিয়েছিল বাংলাদেশের দর্শকদের মন। বিশ্বকাপে বাংলাদেশ হেরে গিয়েছিল কানাডার কাছে। আজ আরেকটি কোরবানির ঈদ, আজও সুপার এইটে যাওয়া নিয়ে শঙ্কা যা জেগেছিল তা বাংলাদেশের ব্যাটিংয়ের পর। কিন্তু তানজিম সাকিব আর মোস্তাফিজের দুর্দান্ত বোলিংয়ে নেপালিদের পঁচাশি রানে অল আউট করে ম্যাচটা একুশ রানে জিতেছে বাংলাদেশ। সেন্ট ভিনসেন্টের আর্নস ভ্যালেই স্টেডিয়ামে দক্ষিণ আফ্রিকার ঘাম ছুটিয়ে দিয়েছিল নেপাল। সে ম্যাচে এক রানে হারা নেপালিরা বাংলাদেশের বিপক্ষে যেন আরও আত্মবিশ্বাসী হয়ে মাঠে নেমেছিল। সেন্ট ভিনসেন্টের ঘূর্ণি উইকেটে টস জিতে আগে ফিল্ডিং নিয়ে বাংলাদেশের ব্যাটারদের নাকাল করে ছাড়লেন নেপালের স্পিনাররা। পুরো বিশ ওভারও খেলতে পারেনি বাংলাদেশ। উনিশ দশমিক তিন ওভারে অল আউট একশো ছয় রানে। উইকেট যতই কঠিন হোক, প্রতিপক্ষ যেই হোক, টি টোয়েন্টিতে একশো ছয় রানকে কখনোই নিরাপদ ভাবার সুযোগ নেই। কিন্তু বাংলাদেশের মূল শক্তিই তো বোলিং। আর্নস ভেলকে মিরপুর ভেবে শুরু থেকেই তোপ দাগতে শুরু করলেন তানজিম সাকিব। বিশ্বকাপ দলে যার অন্তর্ভুক্ত নিয়েছিল কত প্রশ্ন, সেই তানজিম এমন দুর্দান্ত বোলিং করছেন বিশ্বকাপে, এতে টুর্নামেন্ট শুরুর আগে চোটে পড়া শরীফুল ইসলাম এখন একাদশেই সুযোগ পাচ্ছেন না। অল্প পুঁজি নিয়ে পাওয়ার প্লেতে টানা স্প্লে নেপালি টপ অর্ডার তছনছ করে দিলেন তানজিম। শুধু বোলিংয়েই নয়, তরুণ পেসারের আক্রমণাত্মক শারীরিক ভাষাও ছিল দেখার মতো। চব্বিশ বলের মধ্যে একুশটা ডট দিলেন, যা টি টোয়েন্টি বিশ্বকাপে ডট বলের রেকর্ড। দুই মেদেন দিয়ে তানজিম নিয়েছেন ক্যারিয়ার সেরা চার উইকেট। তার বোলিং অসাধারণ বললেও কম বলা হবে। বাংলাদেশের জয়ের পথই তো তৈরি করে দিয়েছেন তিনি। ছাব্বিশ রানে পাঁচ উইকেট ফেলে দেওয়ার পরও বাংলাদেশের সামনে দেয়াল হয়ে দাঁড়িয়েছিলেন দীপেন্দ্র সিং ঐরি ও কুশল মাল্লা। দুজনের ষষ্ঠ উইকেট জুটি আটান্ন বলে যোগ করে ফেলে বান্ন রান। তবে হুমকি হয়ে ওঠা এই জুটি ভাঙার কাজটা করেন মোস্তাফিজুর রহমান। নাজমুল হোসেন শান্তর দারুণ এক ক্যাচ হয়ে মাল্লা ফেরেন সাতাশ রানে। মোস্তাফিজ ফেরান চব্বিশ রান করা ঐরিকেও। আজকের ম্যাচে তানজিম সাকিব যদি দুর্দান্ত শুরু এনে দেন, তবে ডেথ ওভারের ত্রাস ফিজ। তিনি সাত রানে পেয়েছেন তিন উইকেট। শেষ সাত রানের মধ্যে বাকি পাঁচ উইকেট হারিয়ে নেপাল উনিশ দশমিক দুই ওভারে অল আউট পঁচাশি রানে, আর তাতে বাংলাদেশের জয় একুশ রানে। বাংলাদেশ যখন সেন্ট ভিনসেন্টে ব্যাটিংয়ে ধুঁকছিল, তখন বারবার সেন্ট লুসিয়ার দিকেও চোখ রাখতে হচ্ছিল, কারণ নেদারল্যান্ডসের বিপক্ষে শ্রীলঙ্কা কী করে। তবে শেষ পর্যন্ত অন্য কোনো দলের দিকেই তাকিয়ে থাকতে হয়নি বাংলাদেশকে। তিন ম্যাচে ছয় পয়েন্ট নিয়ে বাংলাদেশ ডি টু হিসেবেই উঠে গেল সুপার এইটে। সেখানে তাদের প্রতিপক্ষ অস্ট্রেলিয়া, ভারত ও আফগানিস্তান।
Desk report, star Sangbad.